Good morning. বৃষ্টি ভেজা একটা সকাল সাথে নিয়ে আজকের ব্লগটা কিন্তু শুরু করছি। সকাল থেকে শুরু হয়েছে অঝোর ঝড়ে বৃষ্টি। আর আমাদের একটুখানি বেরোনোর কথা আছে। এখন তো আমি চিন্তায় পড়ে গেছি যে কিভাবে কি করব। কিন্তু দেখে মনে হচ্ছে বৃষ্টিটা খুব একটা সহজে না থামলেও যখনই থামবে আমরা তখনই বেরিয়ে যাব। আর ওই দিকে বসিয়েছি কিন্তু একদম গরম গরম ধোয়া ওঠা চা। এই বৃষ্টির দিনে এই দুধ চা গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না?
শুভ দুপুর সকলকে, শুভ দুপুর জানিয়ে T3 পরিবারের নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এখন বাজে দুপুর 1:30, আর 1:30টার সময় আমরা রেডি হয়ে গেছি কেন? কারণ আজকে আমরা একটু বেরোবো। দিন বেরোনো হয় না, বাইরে কোথাও যাওয়া হয় না, তাই জন্য আজকে বাবু বলল আজকে তোমার রান্নাঘর যেতে হবে না, রান্নাঘর থেকে তোমার ছুটি, চলো আজকে বাইরে গিয়ে একটু খেয়ে আসি। তা আমি ভাবলাম যে বা আমি সকালে উঠে তো একদম হাতে চাঁদ পেয়ে গেছি এমন কথা শুনে। তা হাতে যখন চাঁদ পেয়েছি তাহলে সেটাকে তো একটুখানি কাজেই লাগাতে হবে, তাই জন্য এখানে আমি রেডি হয়ে গেছি। এই গরমে মানে আমি একদম সিম্পলভাবে এই জামাটা যেটা সবসময় পরে যাই সেটাই পরেছি। আর এদিকে আমার সঙ্গে দুটো বিনুনি করে দিয়েছি। এই আমার সোনা রেডি হয়ে গেছে। আর ওদিকে বাবু গেছে স্নান করতে। আমি ধীরে সুস্থে একদম রেডি হয়ে নিয়েছি যাতে বেরোনোর সময় কোনো তাড়াহুড়ো না হয়। আর সোনাকেও রেডি করে দিয়েছি। দিয়ে এখন আমরা বসে বসে দেখছি টিভি। ওর বাবা স্নান করে এসে রেডি হবে, হলে আমরা বেরিয়ে যাব। আর আমি কি দেখাবো, এই দুপুরবেলা যাচ্ছি, দেখি কোথায় যাই, কি করি কি না করি, সবই তো আপনাদেরকে দেখাবো। তাহলে এখন চলুন, এখন ওর বাবা স্নান করে আসার পরে বেরোনো যাক।
আর এই দেখুন আজকেও গাছে সব ফুল দিয়ে গাছের পুজো করে নিয়েছি। আজকে সকাল সকালই পুজো হয়ে গেছে, যেরকম টাইমে হয় তার থেকে একটু অনেকটা তাড়াতাড়ি হয়েছে। এইগুলোকে নামাতে হবে, সীমাদি সব মেজে রেখে দিয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিয়ে তাই বেরোবো। আর একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, আর এখন সুন্দর একটু হাওয়া দিচ্ছে, দেখছেন গাছের পাতাগুলো নড়ছে, সুন্দর একটা হাওয়া দিচ্ছে। এই দেখুন পর্দা ওরা দেখেই বোঝা যাবে। আর হালকা রোদ উঠছে, বেশ ভালো ওয়েদার, এর মধ্যেই বেরোনো যাক, যদি পরে অসুবিধা না হয়। আর কাছাকাছিই তো যাব, তার জন্য কোনো অসুবিধা হওয়ার কথা না। তাহলে এগুলোকে আগে তুলে নিই, বা আমি না তুললে বাবুকে বলি তুলে দিতে, কারণ আমার তো জামা পরা হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। বাবুকে বলবো এগুলো তুলে দিয়ে জানলাটা দিয়ে দিতে।
আমরা টোটোতে উঠেও গেছি। আর কি অদ্ভুত ব্যাপার, যেই আমরা টোটোতে উঠেছি তখনই দেখি একদম গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হয়েছে। তাই জন্য কি করেছে, চারিদিকে যে কাপড়গুলো হয় সেগুলো দিয়ে দিয়েছে। আর আস্তে আস্তে দেখুন কত জোরে আবার বৃষ্টি শুরু হয়েছে। যখন বেরোলাম তখন কি সুন্দর রোদ ঝলমল করছিল, কিন্তু তারপরে দেখলাম যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি টুকুকে একা ছাড়তে ভয় পেলেও ওর বাবা কিন্তু সবসময় টুকুকে সাহস যোগায় যে তুই পারবি, তুই শেখ, তুই করবি। তাই জন্য দেখুন টুকুকে একা একা বলছে স্কেলেটারে উঠতে, আর টুকু কিন্তু উঠেও গেল। কিন্তু আমাকে বললে আমি কিন্তু ভয় পাই। আর এদিকে আমরা খেতে চলে এসেছি, ভাবলাম আগে প্রথমে খেয়ে নিই, তারপরে বাকি কাজ হবে। ওর বাবার জন্য নিয়েছিলাম ধোসা, আর আজকে মেয়ের কথা অনুযায়ী আজকে নেওয়া হয়েছিল আমার আর টুকুর জন্য বিরিয়ানি। বিরিয়ানি পেয়ে তো মেয়ে বেজায় খুশি হয়েছে, নিজের খাবার পেয়েও কিন্তু বাবার থেকে খেতেও ছাড়েনি। আর তারপরে আমাদের খাওয়ার পরে আমরা এখানে চলে এসেছিলাম, দেখলাম যে টুকুর জন্য হোয়াইট কালারের কোনো জামা পাওয়া যায় কি না, কিন্তু সেটা এখানে অনেক খোঁজার পরেও পাওয়া যায়নি। আর তাই জন্য এখান থেকে আমরা কিছু কিনিও নি, যেহেতু আমাদের হোয়াইট কালারের জামাই প্রয়োজন ছিল। তারপরে আমরা চলে গেছিলাম ম্যাক্সে। এখানে খুঁজছিলাম টুকুর জন্য সাদা রঙের জামা, কিন্তু দেখলাম যে এখানে কিন্তু বাচ্চাদের যে কালেকশানগুলো বেশ ভালো আছে। আর টুকু দেখুন আয়না পেয়েছে, গান বাজছে, ও নিজে নিজে নাচা শুরু করে দিয়েছে। আর অনেকটা সময় ধরে আমরা সব কিছু কেনাকাটা করার পরে এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমাদের সব কেনাকাটা হয়ে গেছিলো, আমরা যাচ্ছিলাম বাড়ির দিকে। আর বাবু বসেছিল অটোর সামনে আর আমরা পিছনে বসেছিলাম। আর আমার মেয়ে দেখুন এতক্ষণ দৈরাত্রি করে পুরো ক্লান্ত হয়ে আমার কাঁধের মধ্যে মাথা দিয়ে শুয়ে পড়েছে। শুধুমাত্র ধোসা খেয়ে কি আর পেট ভরে, তাই জন্য অটো থেকে নেমে আমরা আবার নিউ থেকে কিছু কিনে তারপরে বাড়ির জন্য টোটো ধরেছিলাম।
এক্ষুনি আমরা বাড়ি এসে এই চেঞ্জ করে বসলাম, আর এখন বাজে 5টা 20। সেই দুপুরবেলা বেরিয়েছি দেড়টা পৌনে মানে দুটোর দিকে, আর এখন আসলাম 5টা 20-তে বাড়ি। তবে একদম আজকে আমরা 3 ঘন্টা ঘোরা হলেও আজকে আমরা খুব ভালো ঘুরেছি, ভালো ঘুরলাম, মজা হলো। তারপরে টুকু অনেক মজা করেছে। সব থেকে যেটা ইম্পর্টেন্ট ব্যাপার, আমি জাস্ট মুখটা ধুয়ে এলাম, এখন টিপ টিপ কিচ্ছু পরিনি। আজকে সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হলো টুকুর ভীষণ আজকে মজা হয়েছে, ও ভীষণ মজা করেছে। স্যার এসেই আগে এত গরম লাগছে, এই আসাটুকু রাস্তায়, তাতেই একদম মানে এসেই একদম মানে শান্ত হয়ে মুখ টুক ধুয়ে বসে আবার ভালো লাগছে। টুকুকেও ওদিকে ফ্রেশ করে দিয়েছি, এই যে ও এদিকে একটু খেলা করছে, আর বাবু গেছে দুধ আনতে। আজ বিকেলের চা করতে হবে, সকালে আজকে দুধ আনা হয়নি, যেটুকু যা দুধ ছিল বেশ অনেকটাই দুধ ছিল, সেটা দিয়ে চা হয়েছে, টুকু সকালে খেয়েছে, সেগুলো হয়ে গেছে। আর বিকেলের চা করার মতন দুধ নেই বলে ও বললো যে আমি একেবারে দুধ এনে তারপরে বাড়ি আসছি। ও দুধ আনতে গেছে, আর আমরা এখন ফ্রেশ হয়ে বসলাম। এখন বসি, বিকেলে একটু টুকটাক খেতে দেবো, চা করব, তারপরে সন্ধে দেওয়া হলে আপনাদের সাথে কথা হচ্ছে।
ওর বাবা শুধু ধোসা খেয়েছে তো, এসে খিদে পেয়ে গেছে, ওই জন্য আসার সময় পেস্ট্রি নিয়ে এসেছি। আর এদিকে টুকু খাবে হচ্ছে এই, ওর বাবার জন্য এইগুলো নিয়ে এসেছি। আর টুকু বললো একটা পেস্ট্রি খাবে, তাই ওর জন্য পেস্ট্রি নিয়ে এসেছি কিনে। আজকে মিও আমার থেকে আমাদের এমনিও এই অরেঞ্জ পেস্ট্রি খাইয়েছে, ওরা বললো ওদের রিনোভেশন হচ্ছে তার জন্য।
ওর বাবাকে দিয়ে আসার পরে এখন এটা টুকুর জন্য নিয়ে যাচ্ছি, ও খুব বায়না করছে আবার এটা খাওয়ার জন্য। তারপরে ওগুলো খাওয়া হওয়ার পর আমাকে বলে এবার একটু ফল নিয়ে আসো। সেই আবার এসে ওদের জন্য ফল কেটে নিয়ে গেলাম। আর আমার মেয়েটা যা করে যাচ্ছে, আমি তো মানে পাগল হয়ে যাচ্ছি, এসে রাখতে পারেনি। ও খুবই এটা খেতে ভালোবাসে তরমুজ, আর আসার পরে ও আগে লাফ দিয়ে পড়েছে আর খেয়ে বলছে মা কি মিষ্টি মা, দেখুন বসেছে কেমন করে দুষ্টুমি করে। আর ওদিকে ওর বাবাকেও দিয়েছি, ওকেও দিয়েছি, আর ও দানাগুলোকে ওভাবে নিয়ে ছড়াচ্ছে। বাচ্চা হলে দুষ্টুমি করে ঠিকই, যার দেখতেও ভালো লাগে পরে ভিডিওতে, কিন্তু যে সময়টা করে না সেই সময়টা আমার প্রচণ্ড অধৈর্য লাগে ওর প্রতি।
এখন ফল, তার কিছুক্ষণ পরে ফুচকা খাওয়া, এই সমস্ত ছোট ছোট মুহূর্তগুলোকে সাথে নিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে নতুনভাবে। আর কালকে কিন্তু আমাদের যাওয়ার কথা আছে একটা জায়গায়, কোথায় যাচ্ছি কিভাবে যাচ্ছি সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের মতন গুড নাইট।